তো সকল jenpas ug দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য রয়েছে একটা গুরুত্বপূর্ণ সুখবর। তার কারণ তোমরা যে দ্বিধা বা যে সংশয় এতদিন পর্যন্ত ছিলে, তোমরা অনেকে ভাবছিলে আমাদের jenpas ug হয়তো হবেই না, অর্থাৎ এতটা লেটে যাচ্ছে এবং আমাদের ক্লাস টুয়েলভের মার্কসের উপর ভিত্তি করে হয়ে যাবে, jenpas ইউজিটা কন্ডাক্ট করা হবে, এমনটা কিন্তু না। আমি তোমাদের বারবার করে বলে এসেছি jenpas ug দু হাজার চব্বিশ পরীক্ষা হবেই এবং সেটা কবে হবে, ডেটটা কবে হতে চলেছে এবং ফর্ম ফিল আপ কবে হতে চলেছে তা নিয়েই এই ভিডিওটা আজকে আলোচনা করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত খুব স্বল্প পরিসরে ভিডিওটা হবে, দেখে নাও, ঠিক আছে? এবং প্রত্যেককে বলি, এই সমস্ত দূর যে সমস্ত বা যারা আমাদের ইউটিউব চ্যানেল তুমি দেখছো যে পরীক্ষা হবে না হবে না, এসব বাদ দাও। তার কারণে একটা সুনিশ্চিত ধারণা পাওয়া গেছে, সুনিশ্চিত ডেট তোমাদের বোঝা পাওয়া গেছে যে তোমাদের jenpas ug দু হাজার চব্বিশ কবে হতে চলেছে। দেখো, স্পষ্টত আমি বলি যে আমাদের যে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি বলে দিয়েছেন যে নয় তারিখে তোমাদের যে ওবিসির যে, দেখো আমি তোমাদের আগে বলি, এর আগে আমি একবার jenpas ডব্লিউবিজেইই বোর্ডকে ফোন করেছিলাম, তো তারা বলেছিল, কন্ট্যাক্ট করেছিলাম, তারা বলেছিল যে আমাদের ওয়েবসাইটে একটু ভুল হচ্ছে, সেজন্য আমরা দেরি করছি। এবং এই তারপরে এই ওবিসি যে কেসটা, এই ওবিসি কেসটার জন্য এতটা দেরি হলো। এবার শিক্ষামন্ত্রী বললো যে এই নয় তারিখের মধ্যে ওবিসি কেসটা একদম সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। তারপর মোটামুটি দশ থেকে পনেরো তারিখের মধ্যে কলেজ যে সমস্ত ভর্তিগুলো হয়, কলেজের যে পোর্টালে ভর্তি, সেগুলো কিন্তু চালু হয়ে যাবে। এবং তোমাদের jenpas ug এএনএম জেএনএম কবে হবে সে নিয়েও বলে রেখেছে যে ভর্তি হওয়ার মানে ওবিসি কেসটা ন তারিখে হওয়ার সাথে সাথেই খুব দ্রুত, অর্থাৎ কুড়ি তারিখ নাগাদ বা কুড়ি থেকে তোমাদের লাস্ট মোটামুটি ধরতে পারো এই জুন মাসের লাস্ট উইকের মধ্যেই তোমাদের কিন্তু এই পরীক্ষার ফর্ম ফিল আপের কিন্তু একটা নোটিশ তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হবে মোটামুটি তোমাদের জুলাইয়ের শেষের দিকে হতে পারে এবং আগস্টের বা আগস্টের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের হতে পারে। পরীক্ষাটা হতে পারে তোমাদের জুলাইয়ের শেষে বা আগস্টের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের হতে পারে। দেখো, এটা একদম অথেন্টিক এবং পিওর আপডেট, তোমরা ভাবো না যে কোথাও থেকে বোমবাং জায়গা থেকে বলছে, এমনটা কিন্তু না। শিক্ষামন্ত্রী স্পষ্টতই একদম উল্লেখ করে বলে দিয়েছে এএনএম জিএনএম এবং jenpas ug পরীক্ষাও, যেটা যেই পরীক্ষাগুলো অ্যাকচুয়ালি বাদ ছিল এই ওবিসি কেসের জন্য, সেগুলো কিন্তু নয় তারিখের পরবর্তী ক্ষেত্রে মোটামুটি ওরা বলেছে যে পনেরো তারিখ থেকে কলেজের ভর্তি শুরু হবে এবং সেই অনুযায়ী আমরা বলছি মোটামুটি তোমাদের পরীক্ষা কিন্তু ওই লাস্ট উইক জুনে সেখান থেকে মানে ফর্ম ফিল আপটা শুরু হয়ে যেতে পারে এবং পরীক্ষা জুলাই বা আগস্ট অবধি যেতে পারে। আর এএনএম জিএনএম তো জানো যে jenpas ug পরীক্ষা হওয়ার ঠিক এক মাস পরে এএনএম জিএনএম হয়, ঠিক একইভাবে মোটামুটি সেপ্টেম্বর নাগাদ কিন্তু তোমাদের এএনএম জিএনএম হবে। তো দেখো, তোমাদের প্রত্যেকে একটা কথা বলি, তোমরা এই বিভ্রান্ত বা দ্বিধা যে সমগুলো ছিল এগুলো এখন দূরীভূত রাখো এবং প্রত্যেকেই কিন্তু মক টেস্ট দেওয়া শুরু করো। প্রত্যেকেই কিন্তু প্রত্যেককেই বলি যে প্রত্যেকে কিন্তু রিভিশন করতে শুরু করো। তার কারণ আমি বলে দিই, ফর্ম ফিল আপের ডেট যে তিরিশ দিনের গ্যাপটা দেওয়া হয় সেই তিরিশ দিনের গ্যাপটা দেওয়া হবে না, মোটামুটি পনেরো ষোলো দিনের গ্যাপ দেওয়া হতে পারে। তারপরে কিন্তু জুলাই একদম শেষ লাস্ট উইকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। সেজন্য খুব সাবধান, মক টেস্ট দিতে থাকো, ভালো করে প্রিপারেশন করো এবং এটা এটাই বলবো। এবং শেষ পর্যন্ত বলি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পরবর্তী নানান ইনফরমেটিভ এবং অথেন্টিক আপডেট আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।